ভিডিওটি এসেছে, কি বিষয় সেটাও জানি না, দলীয় নেতৃত্ব দেখবেন। তবে যারাই শুধু জনপ্রতিনিধি নন, তাদের তো দায়িত্ব আরও বেশি। যারা সিনিয়র নেতৃত্ব, তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত। যদি কোনো কর্মী কোনো অন্যায় কাজও করে থাকেন, সেক্ষেত্রে প্রকাশ্যে তাকে মারা হবে, এই ধরনের ভিডিও, এই ধরনের দৃশ্য, এটা ঠিক নয়। অবাঞ্ছিত দৃশ্য, অবাঞ্ছিত ঘটনা। যদি ধরা যায় কাউন্সিলর ঠিক, যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল, যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন, তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত। আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন, কারণ শুধু ভিডিও নয়, ওখান থেকে আরও কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত। আমি আশা করব জেলা নেতৃত্ব সেটা দেখবেন।